নারীর সম্মান। সবাই বলো ভারত মাতা কি, সবাই বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মিঠুন দাকে বরণ করে নিন। সকলে আমরা স্বাগত জানাবো মিঠুন দাদাকে আমাদের পূর্বস্থলী দক্ষিণ বিধানসভায়। আমাদের প্রার্থীকে বরণ করে নিচ্ছেন 2 নম্বর মণ্ডলের সভাপতি প্রশান্ত পাল।
জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
নমস্কার। এবার মহাগুরু আসছেন।
পূর্ব লোকসভার প্রার্থী অসীম সরকার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
জাতীয় পুরস্কারপ্রাপ্ত কবিয়াল অসীম সরকার।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বর্ধমান পূর্ব লোকসভার প্রার্থী অসীম সরকার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বর্ধমান পূর্ব লোকসভার ভারতীয় জনতা পার্টির প্রার্থী অসীম সরকার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বর্ধমান পূর্ব লোকসভার ভারতীয় জনতা পার্টির প্রার্থী অসীম সরকার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
অসীম সরকার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বর্ধমান পূর্ব লোকসভার প্রার্থী অসীম সরকার জিন্দাবাদ। তার লোককে উপেক্ষা করে অধীর আগ্রহে যার জন্য অপেক্ষা করেছিলাম, সেই টলিউড প্রধান অতিথি, আমাদের প্রধান অতিথি টলিউড মহানায়ক মিঠুন চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেবেন আমাদের সম্মানীয় প্রশান্ত পাল মহাশয়। ওনাকে ওনার মহামূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
কাটোয়া সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় শিক্ষক গোপাল চট্টোপাধ্যায় মহাশয়।
তা আমি চাই, অসীমদার জন্য এসে আমি খুব আনন্দিত। অসীমদাকে আপনারা বিপুল ভোটে জয়ী করে আনুন, ছোটখাটো মার্জিনে হবে না। তবেই তো ওনার ট্যালেন্টকে আপনারা রেসপেক্ট করবেন, ইজ্জত দেবেন। এবার কিছু বলতে হবে, সে বলার আগে বলে নিই, এই যে এইমাত্র গানটা হলো, গানটার মর্মটা কিছু তো আপনিও বুঝেছেন, আমিও বুঝেছি। এইরকম মিথ্যে কথা জীবনে আমি, আমার এত বছর বয়স হয়ে গেল, আমি কোথাও শুনিনি। কথায় কথায় মিথ্যে কথা, মিথ্যেবাদীর চ্যাম্পিয়নশিপ উনি প্রত্যেক বছর জিতবেন। এক বছর না, প্রত্যেক বছর জিতবেন। যেমন দেখুন, এই মুসলমান ভাই বোনরা এখানে যদি আছেন বা দূরে আছেন, তাদের বলছি, হ্যাঁ, আপনারা তো বিশ্বাস করেন বিজেপি মানেই মুসলমানদের পছন্দ করে না, খুব ভুল। বিজেপি মুসলমানদের বিরুদ্ধে নয়, আমি তার জিম্মা নিয়ে বলছি।